হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার মা বাবা, আপনার সন্তানদের যদি ক্ষতি না চান, তাহলে অবশ্যই এই পূর্ণিমা তিথির মহাপূর্ণ লগ্নে সাথে রাখুন এই একটি জিনিস, আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, কারণ শাস্ত্র মতে এই দিনটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে শাস্ত্রে এমনটাই উল্লেখ আছে যে এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে কিছু টোটকা বা উপায় করলে তা সুনিশ্চিতভাবে সুফল পাওয়া যায়। এর ফলে সংসারে আর্থিক অভাব অনটন থাকে না। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। বাস্তুশাস্ত্রের ওপর লেখা একাধিক বইয়ে এমনটাই দাবি করা হয়েছে যে গৃহস্থের অন্দরে যদি বাস্তু দোষ থাকে, নেগেটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যায় যে একের পর এক খারাপ ঘটনা ঘটেই চলে। সেই সঙ্গে অর্থনৈতিক ক্ষতিও হয় চোখে পড়ার মতো। আর সব থেকে ভয়ের বিষয় হলো, কারো বাড়িতে বাস্তু দোষ রয়েছে কিনা তা বুঝে ওঠার কোনো উপায় নেই। তাই তো বলি বন্ধুরা, নানাবিধি ক্ষতির হাত থেকে বাঁচতে আপনার সাথে বা আপনার বাড়িতে রাখুন এই একটি জিনিস। সেই সঙ্গে ওম সমায়া নমঃ এই মন্ত্রটি জপ করা শুরু করুন। দেখবেন আপনার বাস্তু দোষ তো কাটবেই, সেই সঙ্গে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যাবে যে একের পর এক ভালো খবর আসতে শুরু করবে। সেই সঙ্গে আপনার অর্থনৈতিক উন্নতিও ঘটবে চোখে পড়ার মতো। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের satyanusarana চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিদেবের বক্র দৃষ্টি যদি কারোর ওপরে পড়ে, তাহলে একের পর এক খারাপ ঘটনা ঘটতে শুরু করে।
সেই সঙ্গে এমন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয় যে জীবন দুর্বিষহ হয়ে উঠতে সময় লাগে না। তাই তো বলি বন্ধু, শনির প্রকোপ থেকে যদি বেঁচে থাকতে চান তাহলে এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে অবশ্যই কালো সুতো দিয়ে বেঁধে আপনার সাথে রাখুন এই একটি জিনিস। সেই সঙ্গে প্রতি শনিবার সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম শনিশ্বরায় নমঃ এই মন্ত্রটি জপ করা শুরু করুন। দেখবেন আপনার কুষ্টিতে শনিদেবের আগমন কখনোই ঘটবে না। শুধু তাই নয় বন্ধুরা, আপনি যদি অল্প দিনে বড়লোক বা ধনী হতে চান, সারা জীবন যদি অনেক অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে যেখানে আপনি আপনার টাকা পয়সা রাখেন সেখানে একটি ময়ূরের পালক এনে রাখুন। দেখবেন অল্প দিনেই আপনার আর্থিক উন্নতি ঘটতে শুরু করবে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে সফলতা লাভ করার সম্ভাবনাও বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমার দিনে অবশ্যই সাথে রাখুন একটি ময়ূরের পালক। শুধু তাই নয় বন্ধুরা, এছাড়াও শাস্ত্র মতে এমনটাই মনে করা হয়, আপনি যদি আপনার ডাইনিং রুমে নাচতে থাকা ময়ূরের ছবি রাখেন তাহলে বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে। সেই সঙ্গে কুদৃষ্টির প্রভাবে খারাপ কোনো ঘটনা ঘটার আশঙ্কা কমে যাবে। তাই তো বলি বন্ধু, সুখ শান্তিতে যদি সারা জীবনটা কাটাতে চান তাহলে এই ঘরোয়া এই টোটকা বা উপায়গুলি এই পবিত্র দোল পূর্ণিমার মহালগ্নে কাজে লাগাতে ভুলবেন না। এছাড়াও আপনি এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় একটি ময়ূরের পালক বেঁধে রাখুন। সুনিশ্চিতভাবে আপনি দেখবেন আপনার সমস্ত রকম সমস্যা খুব দ্রুত দূর হয়ে যাচ্ছে। এর ফলে খারাপ শক্তি প্রবেশ আটকে যায়। আর এমনটা হলে কি কি উপকার পাওয়া যায় তা নিশ্চয়ই আর বলে দিতে হবে না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমা তিথির মহাপূর্ণ লগ্নে অবশ্যই আপনারা সাথে রাখুন একটি ময়ূরের পালক। আপনি যদি কর্মজীবনে চূড়ান্ত সফলতা লাভ করতে চান তাহলে আপনার অফিসে একটি ময়ূরের পালক রাখতে ভুলবেন না। আসলে এমনটাই বিশ্বাস করা হয় যে এই পালকটি প্রচুর মাত্রায় পজিটিভ শক্তিকে আকৃষ্ট করে।
ফলে তার প্রভাবে কর্মজীবনে চূড়ান্ত সফলতা লাভ করা সম্ভব। এছাড়াও শুনতে আজব লাগলেও এই ধারণার মধ্যে কোনো ভুল নেই যে বাড়িতে ময়ূরের পালক এনে রাখলে গৃহস্থের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে রোগ ব্যাধি সব দূরে পালায়। ফলে পরিবারের প্রতিটি সদস্যের আয়ু বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার পরিবারের, আপনি যদি আপনার মা বাবা, আপনার সন্তানদের যদি ক্ষতি না চান, তাহলে অবশ্যই এই পূর্ণিমা তিথির মহাপূর্ণ লগ্নে একটি ময়ূরের পালক অবশ্যই আপনার সাথে বা আপনার বাড়িতে রাখুন। এর ফলে যেমন আপনার বাড়িতে থাকা বাস্তু দোষ দূর হবে, ঠিক তারই সঙ্গে আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। ঠিক এর পাশাপাশি আপনার এমন আর্থিক উন্নতি হবে যে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো দোল পূর্ণিমা, আর এই দিন এমন কিছু কাজ রয়েছে, এই সমস্ত কাজ ভুলেও করবেন না। একদিকে যেমন চারিত্রিক দোষে দুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার এবং আপনার পরিবারের এক বড় ক্ষতি হবার আশঙ্কা থেকেই যায়। তাই বন্ধুরা, অতি অবশ্যই চেষ্টা করুন এই সমস্ত কাজগুলি পবিত্র দোল পূর্ণিমার দিন এড়িয়ে চলতে। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে পবিত্র দোল পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি একেবারেই করা অনুচিত সেই বিষয়ে আজ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের satyanusarana চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনারা সকলেই জানি যে আর কয়েকটি দিন পরেই সংঘটিত হতে চলেছে দোল পূর্ণিমা। ফাল্গুনী পূর্ণিমার আর এক নাম হলো এই দোল পূর্ণিমা। আর এই ফাল্গুনী পূর্ণিমাতেই সংঘটিত হবে দোল উৎসব। আর এই দিন আমাদের এমন কিছু কাজ রয়েছে যা আমাদের প্রত্যেকের করা অনুচিত। আর আমরা যদি ভুলবশত এই সমস্ত কাজ যদি আমরা করে থাকি, তাহলে আমাদের জীবনে নিশ্চিতভাবে দুর্ভাগ্য নেমে আসবে। ঠিক এর সাথে আমাদের জীবন হয়ে উঠবে অতিষ্ঠ। তাই আজকে আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো যে এই পবিত্র দোল পূর্ণিমার দিন ভুলেও করবেন না। এবং আপনি যদি একজন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, এই দোল পূর্ণিমা দোলযাত্রা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্তই একটি ধর্মীয় উৎসব। বাংলা, উড়িষ্যা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই দোল উৎসব পালিত হয়ে থাকে অত্যন্ত আনন্দের সঙ্গে। বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমা এই দিন এমন কিছু কাজ রয়েছে যা আপনারা ভুলেও করবেন না। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, এই কাজগুলি যদি আপনারা এই পূর্ণ তিথির মধ্যে করে থাকেন, তাহলে আপনার সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল এবং একই সঙ্গে আপনার জীবন হয়ে উঠবে অতিষ্ঠময়। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কাজটির কথা বলবো তা হলো, এই 20 মার্চ থেকে 28শে মার্চ পূর্ণিমা তিথি শুরু হবার আগের সময়কে বলা হয় হলাস্ত। শাস্ত্র মতে এই হলাস্তকের সময় কোনো শুভ কাজ করলে তা অত্যন্তই অশুভ ফল আমাদের প্রদান করে থাকে। তাই আজকে আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, শুরু হবার আগে পর্যন্ত আপনারা কখনোই কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ, এই ধরনের কাজ ভুলেও একদম করবেন না এবং এটি একদম করাও উচিত নয়। এরপর আমি দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই পবিত্র দোল পূর্ণিমার দিন কখনোই কিন্তু এই কাজটি করবেন না। তা হলো, কোনো গুরুজনদের বা বড়দের, বাবা মা বা শ্রদ্ধেয় কোনো ব্যক্তি বা কোনো জ্ঞানী ব্যক্তিকে কখনোই ভুল করে অপমান করবেন না বা কোনো ধরনের অপমানজনক কথা তাদেরকে বলবেন না। তারা যদি আপনাকে বকে বা মারে বা অথবা কোনো কুকথা বলে, তার সত্ত্বেও আপনি কিন্তু নিশ্চুপ করে থাকবেন বা আপনি ভালোভাবে ভালো ভাষায় নরমভাবে কথার উত্তর দেবেন। কখনোই কিন্তু তাদেরকে একেবারেই অপমানজনক কথা বলবেন না, কারণ এই ধরনের অপমানজনক কথা কিন্তু পরবর্তীকালে আপনার বিরাট ক্ষতি সাধন করতে পারে। কারণ স্বয়ং ঈশ্বর বা ভগবান সমস্ত কিছুই দেখছেন, একদিন তিনি সমস্ত কিছুই আপনাকে ফেরত দেবে। তাই এই পবিত্র দোল পূর্ণিমার দিনে এই ধরনের অপবিত্র কাজ ভুলেও আপনি করতে যাবেন না। বাস্তবিক অর্থে এই ধরনের কাজ কোনোদিন করা উচিত নয়। আমাদের ধর্ম এবং শাস্ত্র কিন্তু বারবারই একথা বলে, বিশেষ করে এই পবিত্র দোল পূর্ণিমার দিনে তো একেবারেই নয়। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, জ্যোতিষ শাস্ত্র মতে বলা হয়ে থাকে হোলিতে সমস্ত প্রকার গ্রহ উল্টো আচরণ করে, তার ফলে অশুভ ফল প্রদান করে থাকে, তাই কোনো শুভ ফল পাওয়া যায় না। তাই হোলিতে rong khela আমাদের অবশ্যই জরুরি এবং দোল বা হোলি কখনো সম্পূর্ণ হয় না যদি গায়ে রং না স্পর্শ করান। আমাদের satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি, আর তা হলো, আপনারা এই দোল পূর্ণিমার দিন হোলির আবির আপনি মুখে না মাখলেও কিছুটা পরিমাণ আবির আপনি আপনার পিতামাতা বা গুরুজনদের পায়ে দিয়ে অবশ্যই আশীর্বাদ নেবেন। তাদের আশীর্বাদ আপনার জীবনকে ধন্য করে দিতে বেশি সময় লাগবে না। এরপর আমি তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, এই পবিত্র দোল পূর্ণিমার দিন সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করার পর সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। এতে জীবনে সাফল্য আসে, আপনি প্রতিটি কাজে সুনিশ্চিত রূপে সফল হবেন। জ্যোতিষশাস্ত্র মতে দোল পূর্ণিমার এই বিশেষ দিনে দেবদেবীর বিশেষ আরাধনা করেন, তারা অত্যন্তই প্রসন্ন হন এবং আপনি তাদের আশীর্বাদ কৃপা থেকে কখনোই বঞ্চিত হবেন না। এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে এই বিশেষ দিনটিতে আপনার বাড়িতে অবশ্যই শান্তি বজায় রাখা অত্যন্তই জরুরি। বন্ধুরা, একটি কথা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটি শুভ পবিত্র দিনে আপনি যদি আপনার বাড়িতে ঝগড়া, ঝামেলা, কলহের সৃষ্টি করেন, তাহলে অতি অবশ্যই মনে রাখবেন যে আপনার কপালে নিশ্চিত রূপে দুর্ভাগ্য রয়েছে। তাই বন্ধুরা, এই সমস্ত শুভ ও পবিত্র দিনে আপনার বাড়ির মধ্যে কখনোই ঝগড়া, কলহ, অশান্তি করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি আপনাদের যে বিষয়টির কথা বলবো সেটি শুধুমাত্র পবিত্র দোল পূর্ণিমার দিন নয়, যে কোনো দিন যে কোনো সময়ের জন্য প্রযোজ্য। আর তা হলো, এই পবিত্র দোল পূর্ণিমার দিন কখনোই কিন্তু কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না। পরপুরুষ অথবা পরস্ত্রীকাতর ব্যক্তিদের জীবন সর্বদাই কিন্তু দুর্বিষহ হয়ে ওঠে। আর এই পবিত্র দোল পূর্ণিমার দিন এই ধরনের খারাপ সম্পর্ক তৈরি করলে তাহলে সেই ব্যক্তির জীবনে মহা সংকট নেমে আসবেই আসবে। তাই এই পবিত্র দিনে এই ধরনের সম্পর্ক থেকে নিজেকে অবশ্যই দূরে রাখুন। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেবার। এছাড়াও আমরা satyanusarana চ্যানেলের পক্ষ থেকে ভগবান বা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ভগবান বা ঈশ্বর আপনার সহায় হোক এবং আপনার সকল মনোবাসনা পূরণ করুক এবং আপনি ও আপনার পরিবারের সকল সদস্যজনদের নিয়ে আপনারা সুখ, শান্তি ও আনন্দময় জীবন কাটান।